বাধারঘাট শ্রীপল্লী স্থিত তোতলা মাঠের ৪৫ নম্বর ওয়ার্ডের ৬১ নম্বর বুথে পুলিন বিহারী দেবনাথের বাড়ি। এ বাড়িতে বর্ষার কবলে পড়ে একটি বসত ভিটে ভেঙে গেল। এর জন্য ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়ানোর জন্য সরকারের কাছে ও মেয়রের কাছে আবেদন করলেন এলাকার ফরওয়ার্ড ব্লকের প্রার্থী পার্থরঞ্জন সরকার। ক্ষতিগ্রস্ত পরিবারের অভিযোগ, ড্রেনের কাজ নাকি সঠিকভাবে হয়নি, তাই এই ঘটনা ঘটল। আদতে বিষয়টা কি তা এখন প্রশাসনিকভাবে তদন্তের পরই বোঝা যাবে।
এখন যে দাঁড়িয়ে আছি, এটা হলো 14 বাধারঘাটের 61 নম্বর বুথ, জায়গার নাম শ্রীপল্লী বাধারঘাট। গত 31 তারিখের এই অকাল বর্ষণের ফল এটা। আর কালে যখন বর্ষণ হবে, এই এলাকায় প্লাবিত হবে, শত শত পরিবারের এরকম এফেক্টেড হবে, এটা আমার ধারণা। ঘটনা হচ্ছে কি, গত 31 তারিখের যে জলটা এই উত্তর থেকে দক্ষিণে তাদের বাড়ির পাশ দিয়ে একটা ড্রেন, যেটা গিয়ে রেল রাস্তায় নেমেছে, রেল রাস্তা থেকে পশ্চিম দিকে জলটা পাস হয়। বিগত 31 তারিখের যে ফ্লাডে এফেক্টেডটা কি করে হয়েছে, এই রেল যখন তার রেলের যে ফ্লাইওভারটা করে, ফ্লাইওভার যে জমি, এটা হচ্ছে জমি, এই জমিকে ভরাট করে এই বাড়ি থেকে অন্তত 10 ফুট উঁচু করে দিয়েছে ওরা। এটা আনসাইন্টিফিক্যাল। রেল ওই তার ফ্লাইওভার পিলার করতে গিয়ে, ফ্লাইওভারকে সংরক্ষিত করতে গিয়ে, সুন্দর করে এস্টাবলিশ করতে গিয়ে সাধারণ মানুষের কথা তাদের মাথায় নেই, ছিল না। না থাকাতে তারা সায়েন্টিফিক্যাল এবং টেকনিক্যাল দুটা ভুল করে গেছে। তাদের ভুলের কুফল আজকে এই শ্রীপল্লীর 61 নম্বর বুথের সাধারণ মানুষ যারা শান্তিপূর্ণভাবে ঘরবাড়ি করে দীর্ঘদিন বসবাস করছিল, তারা আজকে লক্ষ লক্ষ টাকার এফেক্টেড, বাড়িঘর ধ্বংস হয়ে তারা মানে রাস্তায় বসার অবস্থা হয়ে গেছে।
মাসিমণি, কেমন এটা?
So pretty. Pure silk না?
হ্যাঁ ma'am, silk mark ট্যাগও আছে। আমাদের exclusive design, hand woven in Benaras.
এই ময়ূরের ডিজাইনটা বিউটিফুল।
এখানে 100টা ময়ূর আছে। এটা বানাতে বেশ কয়েক মাস লেগেছে।
এত বেশি ময়ূর যখন, দামও তাহলে।
ময়ূর বেশি, কিন্তু দাম বেশি না।
এখন mister Kishore, I love you even more.
Hand woven pure silk sarees by Taneira, a Tata product.